Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাকে পেতনির মতন দেখতে পাচ্ছ। এখন সকাল প্রায় কটা কটা বাজে, ওই আটটা সাড়ে আটটা হবে হয়তো যতদূর সম্ভব। তো বেটুদেরকে এই দেখো তার মামা খেলাচ্ছে এখন। আর বেটুগুলো তো এখানে এলে প্রচুর প্রচুর খুশি হয়, এখানে প্রচুর খেলতে ভালোবাসে। আর যেহেতু হল রুমটা অনেক বড় আছে, তো এখানে একটু খেলাতে নিয়ে এলো। আর আমি চট করে একটু কাজ পাটগুলো করে আসি, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো আর আমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে।
তো মন্দিরে বাবুগুলোকে খেলতে দিয়ে এলাম, আর বাড়িতে এখানে বাবুদের জন্য খাবার বসিয়ে দিয়েছি আমি। এখানে আছে পেঁপে সেদ্ধ আর লাউ সেদ্ধ আর এই যে গাজর আর মুসুর ডাল, এগুলো দিয়ে বাবুদেরকে ভাত খাওয়াবো। তো এগুলো সব গ্রাইন্ড পেস্ট করে দিই জানোই। আর দেখো আমি স্নান করে নিলাম, যেহেতু পবন ওদেরকে খেলাচ্ছে, তো বললাম আমি এই মুহূর্তে স্নানটা সেরে নিই। আর স্নান করে একটু, যেহেতু আজকে মহালয়া, তাই মনে হলো একটু মানে দেবীপক্ষের সূচনা তো চালু হয়ে গেল আজ থেকে, তো একটু মনটা ফ্রেশ করার জন্য পুজো করে নিচ্ছি। এমনিতেই টাইম হয়ে ওঠে না, তো বাড়ি ওখানে শ্বশুর বাড়িতে তো মামুনি এই পুজো করে না, এখানে তো তেমন করাই হয় না, তাই একটু করে নিলাম পুজো, একটু ভক্তি করে, মানে একটু তাহলে মনটাও ভালো লাগবে। তো পবন যেহেতু মন্দিরেই ছিল, তাই একটু সে ভিডিও করে দিচ্ছে আমাকে। তো চলো তোমরা দেখো, আর আমার বাবুগুলো এখানেই আছে। তো প্রথমেই আমি জোড় গাছ, বট গাছ এবং বাবা ভোলে বাবাকে আমি মানে পুজো জল ঢেলে নিলাম। এরপরে দেখতে পেলে বাবা বজরংবলীকে ধূপ দেখালাম, প্রদীপ দেখালাম। এখন আমি রাধাকৃষ্ণ আমাদের মন্দিরে এই মানে এইসব ঠাকুরগুলো আছে, সমস্ত কিছু আছে। আর যখনই এইসব পুজো আসে তখনই অনেক ধুমধাম করেই পুজো হয়। তো প্রায় তো এখানে আসা হয় না, মানে যখন আসি তখন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমার পুরোনো ভিডিও দেখলে দেখতে পাবে, রামনবমীর ভিডিও দেখতে পাবে। আর দেখো আমি এখানে পুজো করছি, আর আমার বেটুটা ছটপট ছটপট করছে, খালি খালি প্রদীপে হাত দিতে চাই, ধূপে হাত দিতে চাই, আর আমি বারবার সতর্ক হই। একটু প্রদীপের আলো তাকে ছুঁইয়ে দিলাম। আর দেখো কত খুশি, দেখো মন্দিরে, এই দেখো মন্দিরে না প্রচুর খুশি হয় আসতে গেলে। মানে মন্দিরে এখানে বসিয়ে দিই পবনের কাছে, পবন তো টিউশনি পড়াই, আর এক কাছে বসিয়ে দিই, ওই বাচ্চাগুলোকে দেখে আর খেলা করে ও। আমি তো তখন দু একটা কাজগুলোকে সেরে নিই। আর দেখো একটু নমো করিয়ে দিচ্ছি বেটুকে আমার, খুব দেখে মন প্রাণ ভরে দেখে ঠাকুরগুলোকে। আর মন্দির তো একটু শান্ত জায়গা, মানে ওদের খুব ভালো লাগে এখানে খেলা করতে। তো দেখো তো আমার তো আমার পুজো করা শেষ হয়ে গেল। এখন আমি বাবুদেরকে খাওয়াবো, আবার স্নান করাবো, দিয়ে ঘুম পাড়াবো। এখন প্রায় দশটা দশ মতন বাজে। এখন এদেরকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দেবো।
বাবু পড়ে যাবে।
এদের তো টাইমেই স্নান করাতে হয়, বাড়িতে যে টাইমে স্নান করাই ওই টাইমে এখানেও স্নান করাই। তো এই দেখো বড়টাকে রেডি করে রেখেছি, আর ছোটোটাকে মা এখানে তেল মাখাচ্ছে। এখন যেহেতু জল চেঞ্জ হচ্ছে না এখানে, মানে অন্য জল ধরো, তো সেই জন্য বেশি এদেরকে গায়ে জল ঢালি না, ভয় করে যদি আবার ঠান্ডা লেগে যায়, সেই জন্য বেশিরভাগ টাইমটা গা মুছিয়ে তেল মাখিয়ে, মানে তেল মাখিয়ে দেওয়া হয় আর কি। সেই জন্য বেশি জল ঢালাঢালি করি না, যখনই করি। দেখো আমার বাবুগুলো ঘুমিয়ে গেছে স্নান করে, আর আমি এখন খাওয়া দাওয়া করে নেব। দেখতে দেখতে দেখো এখন ঘড়ির কাঁটায় একটা বেজে গেছে, বাবুগুলো ঘুম থেকে উঠে পড়লো, আর এক এক করে আমি খাওয়াতে বসে গেলাম। তখন বড় বেটুকে খাওয়াবো, আর ভাত খেতে তো একদমই খেতেই চাই না। আর এদিকে ছোটোটা আমার দুষ্টুমি করছে, খালি ফোন দেখলেই ক্যামেরা তার মানে ফোনটা দেখলেই ফোনটাকে কাটবে খালি। ওর পাপা ঠাম্মি যেই ভিডিও কল পিপি যেই মানে যেই ভিডিও কল করুক না কেন ফোনটাকে তাকে নিতে হবে, ফোন সে হাতে ধরবে আগে, তবে কি হবে। তো দুষ্টুমি করছে সে। তো একটা ভাইপো ছিল, তো সে তাকে খেলাচ্ছে এখানে বসিয়ে বসিয়ে, আর আমি তো তখন ওকে খাইয়ে নিচ্ছি আমার বেটুকে। দেখতে দেখতে অনেকটা টাইম পার হয়ে গেল, এখন প্রায় সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আমি চাউমিন বানিয়েছি আর পরিবেশন করে নিচ্ছি আমাদের চারজনের মধ্যে। তো ভিডিওটা বেশি বড় করবো না, যেটুকু ভিডিও দেখছি ফুল দেখবে এবং কমেন্ট করবে। তোমরা কিন্তু অনেকে আমার ভিডিও দেখো আর কমেন্ট করো না, আমার খুব খারাপ লাগে। তো চলো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।
অভ্র, শুভ্র, আসো আসো বেটা, আসো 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 বেটা, আসো। এই যে চাউমিন দেবো, চাউমিন দেবো, খাবে, আসো।